নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি দুটো recipe নিয়ে চলে এসেছি। একটা আমি করে দেখাবো পালং শাকের কচুরি, আর সঙ্গে থাকবে ছোলার ডাল। দুটোই বাঙালি recipe, স্কিপ না করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। খুবই সুস্বাদু, সঙ্গে হেলদিও। আর recipe টা ভালো লাগলে অবশ্যই লক্ষ্মী রান্নাঘরকে Subscribe করে রাখবে। চলো শুরু করি recipe দুটো। এখানে দেখো ছোলার ডাল নিয়েছি, 300 গ্রাম ছোলার ডাল আছে, আর এখানে রয়েছে ময়দা, আর সঙ্গে হচ্ছে পালং শাক। দেখো একাটি পালং শাক নিয়েছি, আর কাঁচা লঙ্কা আছে, আর ডাল করার জন্য কারি পাতা নিয়েছি। আজকে কারি পাতা দিয়ে ডালটা করব। চলো প্রথমে হচ্ছে ডালটা বসিয়ে দিই। ডালটা একটু সেদ্ধ হতে দেরি হবে, সেই জন্য ডালটা প্রথমে বসিয়ে দিই। ডাল সিদ্ধ করার জন্য কড়ার মধ্যে জল দিয়ে দেবো। ডালটা জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। ডাল ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার জলের মধ্যে দিয়ে দেবো। ডালটা সিদ্ধ হোক, পালং শাকটা বেছে নি ততক্ষণ। পালং শাকের পাতাগুলোই নেব, ডাঁটিগুলো নেব না। পালং শাকগুলো সব বাছা হয়ে গেছে, এবার পালং শাকগুলো ভালো করে ধুয়ে নেব।
ওপরে ডালের ময়লাগুলো তুলে নেব। ডালটা ততক্ষণ হোক, এদিকে ময়দাটা আমি মেখে নেব। ময়দার মধ্যে লবণ, চিনি আর তেল দিয়ে দেবো। লবণ, চিনি আর সাদা তেল। অল্প অল্প জল দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নেব। যেরকম আমরা পরোটা লুচির শক্ত ডো তৈরি করি সেইরকমভাবে তৈরি করে নেব। ময়দাটা ভালো করে মেখে নিলাম, এরমভাবে রেখে দেবো। ওদিকে ডালটা দেখে নেবো সিদ্ধ হয়েছে কিনা। ডালটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। ওই কড়ার মধ্যে পালং শাকটাও সিদ্ধ করে নেব। সামান্য একটু জল দিয়ে দেবো।
উল্টে দেবো পালং শাকটা, দিয়ে এই যে জলটা আছে জলটা পুরো পালং শাকের মধ্যে মেরে দেবো। পালং শাকের জল শুকনো করে নিয়েছি, পালং শাকটা তুলে নেব। ডালে ফোড়ন দিয়ে দেবো, তার জন্য সর্ষের তেল দিয়ে দেবো। দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে আর কারি পাতা, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে, গরম মশলা, লবণ, চিনি। এবার ডালটা দিয়ে দেবো। একটু জল দেব, জল। পালং শাক ঠান্ডা হয়ে গেছে, বেটে নেব। দেখো বন্ধুরা, পালং শাকটা কত মিহি করে বেটে নিয়েছি। এইরকম ভাবে মিহি করেই বেটে নেবে।
ডাল হয়ে গেছে, নামিয়ে নেব। এবার কচুরির জন্য পুর রেডি করে নেব। সর্ষের তেল, একে একে মশলাগুলো দিয়ে দেবো। গোটা জিরে, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা, চিনি, অল্প করে লবণ দেব। এবার পালং শাক বাটাটা দিয়ে দেবো। মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে শুকনো করে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর শুকনো হয়ে গেছে, পুরো কড়া থেকে উঠে আসছে। এইরকম ভাবে পুরটা তৈরি করতে হবে। এবার আমি পুরটা কড়া থেকে উঠিয়ে নেব। এখানে দেখো বন্ধুরা, ভাজা মশলা আছে, জিরে, ধনে, গোটা গরম মশলা আর সঙ্গে হচ্ছে শুকনো লঙ্কা কাঠখোলায় ভেজে নিয়েছি। এটা একটা নিরামিষ recipe. আমাদের বাড়িতে সবসময় মানে এই মশলাটা সবসময় থাকে, নিরামিষ recipe হলেই এই মশলাটা আমরা ব্যবহার করি। এই ভাজা মশলাটা পালং শাকের পুরের মধ্যে মাখিয়ে নেব। দেখতে পাচ্ছ, এই দেখো এলাচ। এই মশলাটা বাড়িতে তোমরা করে রাখতে পারো, নিরামিষ তরকারিতে দিলেই খুব ভালো লাগে। যে কোনো নিরামিষ তরকারিতে ব্যবহার করবে। মাখিয়ে নিলাম, পুরটাও ঠান্ডা হয়ে গেছে।
কচুরিগুলো একটু বড় বড় লেচি করছি। এই কচুরিটা একটু বড় বড় খেতেই ভালো লাগে, আর তাছাড়া বাড়িতে খাচ্ছি, বিক্রি তো করতে যাচ্ছি না, বড় বড়ই ভালো। 16টা লেচি করেছি। এখানে পালং শাকের পুরটাও 16টা ভাগ করে নেব। 16টা ভাগ করে নিয়েছি। এইবার লেচির মধ্যে এগুলো দিয়ে দেবো। এবার আমি একটা লেচি নিয়েছি, নিয়ে খুলি তৈরি করে নেব। একটা পালং শাকের পুর নিয়ে নেব, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে মুখটা বন্ধ করে দেবো। হয়ে গেল। এইরমভাবে সবগুলো রেডি করে নেব। কচুরিগুলো পুর ভরা হয়ে গেছে, এইবার বেলে নেব। অল্প করে তেল নিয়েছি, হালকা হাতে বেলতে হবে যাতে পুরটা ভেতর থেকে বার না হয়ে যায়। দেখতেই পাচ্ছ কিরম মোটা করেছি। এরমভাবে সবগুলো kachuri বেলে নেব। হালকা হাতে বেলতে হবে।
kochuri ভাজার জন্য সাদা তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, কচুরিগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর বলের মতন ফুলে উঠেছে। কচুরিটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এই নতুন পালং শাক দিয়েই তোমরা একবার এইরকম ভাবে kochuri করে খেও, খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, কত সুন্দর ফুলছে কচুরিগুলো। সব কচুরিগুলো বলের মতন ফুলে উঠছে, খুব সুন্দর হয়েছে কচুরিগুলো। palong shak er kochuri আর সঙ্গে হচ্ছে ছোলার ডাল। তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।